শেখ হাসিনা সরকার পতনের পর নানা অনিয়ম, লুটতরাজ ও ক্ষমতা অপব্যবহারের কারণে রাজনৈতিক নেতাসহ নানা শ্রেণীর পেশার মানুষ নিজ এলাকা থেকে আত্মগোপনে রয়েছেন। এসব কারণেই আত্মগোপনে রয়েছেন দক্ষিণ জয়নগর ইউনিয়নের ইউপি সদস্য নাজিমুদ্দিন শিপন। একাধিক মামলার আসামি হওয়ায় উক্ত নাজিমুদ্দিন শিপন আত্মগোপনে রয়েছেন। 1998 সালে ভোলার দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ জয়নগর রহিমা বেগম ইসলামিয়া দাখিল মাদ্রাসা। 2004 সালে জেলা প্রশাসকের শিক্ষা বিভাগে নথিভুক্ত হয় এই মাদ্রাসাটি। 2022 সালে এটি সরকার স্বীকৃতি তালিকাভুক্ত হয়। অভিযোগ রয়েছে, নাজিমুদ্দিন শিপন ইউপি সদস্য থাকা সত্ত্বেও ভোলা 2 আসনের সাবেক সংসদ সদস্য আলী আজম মুকুলের প্রভাব খাটিয়ে জোরপূর্বক দক্ষিণ জয়নগর রহিমা বেগম দাখিল মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ নিয়েছেন। শেখ হাসিনা সরকার পতনের পর নাজিমুদ্দিন শিপন মাদ্রাসায় কিছুদিন শিক্ষকের দায়িত্ব পালন করলেও এখন আত্মগোপনে থাকায় গত কয়েক মাস নাজিমুদ্দিন শিপন মাদ্রাসায় অনুপস্থিত। অভিযোগের বিষয়টি জানতে নাজিমুদ্দিন শিপন আত্মগোপনে থাকায় তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করেও তার ফোন বন্ধ থাকায় যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে দক্ষিণ জয়নগর রহিমা বেগম ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ নুরুল আমিন বলেন, নাজিমুদ্দিন শিপন মাদ্রাসায় অনুপস্থিত থাকায় তার বেতন বন্ধ করে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদের পড়ালেখায় যাতে বিঘ্ন না ঘটে সেজন্য অন্য শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়।
গত মাস থেকে আসে না, বিল করি নেই, তারপরও আমার মাদ্রাসার ক্লাস যাতে নষ্ট না হয়, আমি আরেকজন দিয়ে আমার ক্লাস পরিচালনা করতেছি।
তবে উক্ত ঘটনাটি তদন্ত করে সত্যতা পেলে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান দৌলতখান উপজেলা নির্বাহী কর্মকর্তা নিয়তি রানী কৈরি।
আপনাদের অভিযোগটি আমি শুনলাম। অভিযোগটি যদি সত্য হয়ে থাকে, সেটা তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
Sohel Rana, news desk.